এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা এক্সপ্রেস। পাওনা বাঁধেন, পাওনা বাঁধেন। আলমদিনা এবং পদ্মা এক্সপ্রেস দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। দেখা যাক কি হয়। ধাপে ধাপে বের হয়ে যাবে আলমদিনা, তাই দেখতে পাচ্ছি বের হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে, আলমদিনা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। সাবাস, একই গ্রামের দুটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা এক্সপ্রেস এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস, এই মাপে ঠিক, এই মাপে ঠিক। আলমদিনা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। সাবাস সাবাস, সামনে দেখেন। এই কি সমস্যা? দর্শক, দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সাবাস,
ঢেউ দিস রে, কেউ লিখতেছে, কেউ লিখতেছে।
এত ভাগ সমানে দুটি নৌকা। সাবাস সাবাস, দেখা যাক কি হয়। এক শতভাগ সমান তালে পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা এক্সপ্রেস, একই গ্রামের দুটি নৌকা।
সাবাস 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 সাবাস, এগিয়ে আছে আলমদিনা, আলমদিনা
দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে, আলমদিনা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে ধাপে ধাপে। সাবাস সাবাস, দেখা যাক কি হয়।
সাবাস আলমদিনা, সাবাস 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 সাবাস, আলমদিনা এগিয়ে আছে। সাবাস সাবাস, আলমদিনা এগিয়ে আছে। সাবাস সাবাস, আলমদিনা এগিয়ে গেল। সাবাস আলমদিনা, সাবাস পদ্মা।
আলমদিনা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে একটু দর্শক, আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে। সাবাস, যারা এখনো শেয়ার করেন না সবাই শেয়ার করবেন।
মদিনা ভার্সেস পদ্মা। শাবাশ,
আলমদিনা ভার্সেস পদ্মা।
মদিনা এক নৌকা এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক দেখে থাকেন রুবেলের চায়ের দোকানে।
এই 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 থাম থাম,
শাবাশ, দেখা যাক এ
আলমদিনা ভার্সেস পদ্মা এক্সপ্রেস।
পদ্মা ভার্সেস আল মদিনা এগিয়ে, দেখা যাক এ ঘুরিয়ে দেয় আগে।
সাবাস।
আল অনেকখানি এগিয়ে, পদ্মা পিছিয়ে।
এক পাশে আলমদিনা, এক পাশে পদ্মা। মাইশা আক্তার কণা। আসলে মিউজিক অফ করে রাখছিলাম, মিউট করে রাখছিলাম, তো অনেক সময় মনে থাকে না, নৌকো কন্ট্রোল করা লাগে, অনেক প্যারা আছে তো।
শাবাশ, আল মদিনা শাবাশ, দেখিয়ে দাও পদ্মা, দেখিয়ে দাও পদ্মা পিছিয়ে, আল মদিনা রুবেল।
পদ্মা এক্সপ্রেস ভার্সেস আলমদিনা এক্সপ্রেস, একই গ্রামের দুটি নৌকো। সাবাস সাবাস।
দেখা যাক অনেকখানি এগিয়ে আল মদিনা, অনেকখানি এগিয়ে
দুটি নৌকো রিশনের সন্ধানে এগিয়ে যাচ্ছে ধাপে ধাপে।
এ আগে
এক্সপ্রেস রিশনের জন্য ঘুরিয়ে দিয়েছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে।
ঘুরিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, ঘুরিয়ে দিয়েছে
পদ্মা এক্সপ্রেস এখনো ঘুরোতে পারে নাই, পদ্মাও ঘুরিয়ে দিয়েছে, পদ্মাও ঘুরিয়ে দিয়েছে রিশনের জন্য। আলমদিনা এক্সপ্রেস রিশন পেয়ে গেছে, পদ্মা এক্সপ্রেস রিশনের জন্য ঘুরিয়ে দিচ্ছে।
আল মদিনা রিশন তুলেছে। সুপ্রিয় দর্শক দেখা যাক আল মদিনা কিন্তু রিশন।
আলমদিনা এক্সপ্রেস,
শাবাশ, এই শাবাশ আল মদিনা, শাবাশ
আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি আমরা।
ধীরে ধীরে আল মদিনা, এই ধীরে ধীরে চলো, ধীরে চলো, ধীরে চলো, পানি দিস না, পানি দিস না, জালো জালো, এই চলে যা আল মদিনা, চলে যা পদ্মা, চলে যা।
আলমদিনা এক্সপ্রেস তারা কিন্তু এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি।
শাবাশ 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 শাবাশ, অনেকখানি এগিয়ে আল মদিনা, এই
আথরান সামনে নৌকা, আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে দর্শক, দেখা যাক কি হয়।
অনেকখানি এগিয়ে, শাবাশ শাবাশ,
এই নৌকাটা ডিস্টার্ব করতেছে। আলমদিনা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস, আমরা দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস অনেকটা পিছু পড়ে গেছে, দেখা যাক কি হয়।
এগিয়ে
এই চলো চলো চলো, আলমদিনা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস, দেখা যাক কি হয়। সাবাস দর্শক, দেখা যাক কি হয়। সাবাস। আমরা দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস অনেকটাই পিছ পড়ে গেছে, পদ্মা এক্সপ্রেস অনেকটাই পিছ পড়ে গেছে দর্শক, দেখা যাক কি হয়।
নেবেন। আল মদিনা এক নৌকা এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক দেখা যাক, দেখা যাক কি হয়।
পদ্মা এক্সপ্রেস এখনো অনেকটা পথ পিছিয়ে পড়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়।
দেখা যাক।
ও পাশে দেখতে পাচ্ছি স্বপ্নে তরি বাই মারা, স্বপ্নে তরি বাই মারা,
পিছিয়ে পিছিয়ে আল মদিনা এগিয়ে,
স্বপ্নে তরি বাই মারা এবং নিউ দেবকের মধ্যে টান শুরু হয়ে গেছে দর্শক। পদ্মা এক্সপ্রেস কি ঘুরে দাঁড়াতে পারবে সেটাই দেখার পালা। সাবাস,
চেষ্টা চালাও, এই চালিয়ে দাও পদ্মা, এই পদ্মা ভার্সেস আল মদিনা, আল মদিনা এক নৌকা এগিয়ে। সুপ্রিয় চীনা
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা এখন এগিয়ে আছে দর্শক, এখন এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস।
সাবাস
দেখা যাক পদ্মা এক্সপ্রেস ঘুরে দাঁড়াতে পারে কিনা, সেটাই দেখার পালা।
সাবাস, আল মদিনা অনেকখানি এগিয়ে, শক্ত বড়া তার প্রান্তে।
পদ্মা এক্সপ্রেস
সাবাস, আল মদিনা এগিয়ে, সাবাস, দেখা যাক, সাবাস, আল মদিনা, হৃদয় নিশ্চিত আল মদিনা
আলমদিনা কিন্তু এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে দর্শক।
ই অনেকখানি এগিয়ে,
পদ্মা এক্সপ্রেস কি ঘুরে দাঁড়াতে পারবে দেখা যাক কি হয়।
চেষ্টা চালাচ্ছে পদ্মা ঘুরে দাঁড়ানোর চেষ্টা।
বাঁচা মারার লড়াই দর্শক, বিজয় দ্বার প্রান্তে দুটি নৌকা, পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা এক্সপ্রেস।
মদিনা অনেকখানি এগিয়ে, সাবাস সাবাস,
আলমদিনা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে দর্শক, এখন পর্যন্ত এগিয়ে আছে। দেখা যাক কি হয়।
সুপ্রিয়
যারা এখন আমাদের লাইভটা শেয়ার করেন নাই সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন।
সবাস আল মদিনা,
আলমদিনা এক্সপ্রেস কিন্তু এখনো এগিয়ে আছে।
পদ্মা, এই পদ্মা পিছিয়ে, এই পদ্মা চেষ্টা চালাও।
আর কি পারবেন না তো, পারবেন না তো।
এই রিশাদ দলে এই আল মদিনা কিন্তু
পদ্মা এক্সপ্রেস অনেকটা পিছিয়ে পড়ে গেছে দর্শক, পড়াই এক নৌকা,
আল মদিনা, মদিনা, আল মদিনা
ইতিহাস হয়ে গেল দর্শক।
পদ্মা এক নৌকা পিছিয়ে।
ইতিমধ্যে আলমদিনা এক্সপ্রেস জয়লাভ করে নিয়েছে, পদ্মা এক্সপ্রেস এক নৌকা।